আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ফেসবুক বন্ধুগণ, সবাই কেমন আছেন জানাবেন ইনশাল্লাহ। আপনাদের সাথে আমি একটু গুরুত্বপূর্ণ কথা বলবো। কথাটা হলো, আপনাদেরকে আমি দীর্ঘ কিছুদিন ধরে, প্রায় এক মাস ধরে অনেক ভালোবাসা দিতে পারি নাই। সেটার কারণ হলো, আমি যে জায়গায় ছিলাম, আছি দীর্ঘ এক মাস উপরে হবে, তো ওই জায়গায় আমি সঠিকভাবে নেটওয়ার্ক পাই নাই, তার জন্য আপনাদেরকে ভালোবাসা দিতে পারি নাই। ইনশাল্লাহ কাল সকাল থেকে আমি আপনাদেরকে অন্তরে অন্তঃস্থল থেকে ভালোবাসা দিয়ে যাব। ফুলের ভালোবাসাও আসবে ইনশাল্লাহ কিছুদিন পর। তো সকলে আমার সাথে থাকবেন। ধন্যবাদ।